ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা সমসাময়িক টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এলাম। আর যে টপিকটা অলরেডি আপনারা ফেসবুক বা ফেসবুক ভিডিওতে বা যাকে নিয়ে কথা বলবো তার ভিডিওতে অলরেডি আপনারা দেখে ফেলেছেন, তারপরও আপনাদের সাথে একটু কথা বলতে আমি চলে আসলাম আমার চ্যানেলে, আমার পেজ থেকে। তো সবাই যারা আমার পেজে আছেন তারা কিন্তু আমার পেজে আমার ইউটিউবের লিঙ্কটা দেওয়া আছে, তো তারা দেখে আসবেন আমার ইউটিউব থেকে। তো আজকে আমি কালকে এই জিনিসটা লক্ষ্য করলাম যে সবার পছন্দের, সবার ফেভারিট ইনফ্লুয়েন্সার বষা চৌধুরী, যে কিনা কিছুদিন আগে রাসেল মিয়া নামের একজন নায়ককে, সো কল্ড নায়ককে বিয়ে করেছে। তো যাই হোক, বিয়ে করার পর আজকে এখন তাদের বিয়ের হচ্ছে 4 মাস, অলরেডি পূরণ হয়ে গেছে 4 মাস। তো এই 4 মাসে তারা কিন্তু অনেক ভিডিও আপলোড করেছে, অনেক কিছু আপলোড করেছে, যেগুলো আপনারা অলরেডি সবাই দেখেছেন। তো দেখার পরে সবারই কিন্তু মনে হচ্ছে এটা অতিরিক্ত শো অফ, কেননা বষা চৌধুরীর কিন্তু এর আগেও 3টা বিয়ে হয়েছে, সেই ঘরে আবার 2টা সন্তানও রয়েছে। এরপরে তার হাজবেন্ড, যিনি আগের হাজবেন্ড ছিল রুমি, তিনি মারা যাওয়ার প্রায় 1.5 বছর পর বষা চৌধুরী কিন্তু রাসেল মিয়াকে বিয়ে করেন। কিন্তু গত পরশু যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে বষা চৌধুরী নিজে ফেসবুকে তার একটা ভিডিও আপলোড করেছিল যে রাসেল মিয়া তাকে কোরআন শরীফের কসম দিয়ে তার সাথে বিভিন্ন কথাবার্তা বলেছে, তার কাছে টাকা চেয়েছে এবং সে বলেছে কোরআন শরীফের কসম দিয়ে যে সে যেন এই কথা কাউকে না জানায়। সে তাকে জোরপূর্বক 7 দিনের মধ্যে 10 লাখ টাকা এবং 3 মাসের মধ্যে আরও কিছু টাকা দিতে বলেছে, সে সিনেমার কাজ করবে। এরপর বষা চৌধুরী কিন্তু সেখানে বলেছিল যে তুমি যদি সিনেমা করার পরে আমাকে ছেড়ে চলে যাও তখন আমার কি হবে। তখন কিন্তু রাসেল মিয়া বলেছে যে আমি কোরআন ধরে বলবো যে আমি তোমাকে ছেড়ে যাব না। সে তাকে ফোর্স করছে যে তাকে 35 লাখ টাকা দিতে হবে সিনেমা করার জন্য। তো এই ভিডিওটা পোস্ট করার পরে কিন্তু ভিডিওটা সব জায়গায় ভাইরাল হয়ে গিয়েছে। কিন্তু গত রাত্রে বষা চৌধুরী নিজে আবার একটা ফেসবুক ভিডিও করেছে, যেখানে সে বলেছে যে তার ওই ভিডিওটা নাকি সে ছাড়েনি, তার ফেসবুক হ্যাক হয়ে গিয়েছে, টিকটক হ্যাক হয়ে গেছে, পেজ হ্যাক হয়ে গেছে এবং তাকে এটা এআই দিয়ে করা হয়েছে। তো আপনারাই বলেন, সে যে কথাটা বলেছে এটা কি সত্যি? আপনাদের কাছে কি কথাটা গ্রহণযোগ্য মনে হয়?